আজকে আমরা করব ভগ্নাংশের ভাগ অংক। এখানে আছে 7-এর 6 ভাগ 2। তাহলে প্রথমটা আমরা বসিয়ে দিলাম, আর দুইয়ের নিচে যদি কিছু না থাকে মনে মনে এক ধরতে হয়, ভাগ থাকলে গুণ দিয়ে উপরে উল্টে দিতে হয়, তাহলে উপরে 1 আর নিচে 2। তাহলে এখন কাটাকাটি যাচ্ছে নাকি আমরা দেখি, 3 দুগুণি 6, 2 1 2, আমরা 2 দিয়ে কাটতে পারছি। এখন আমরা কি করব, উপরে গুণ করে দেবো, 3 1 3, 7 1 7, তাহলে 7-এর 3, এটা হচ্ছে উত্তর। উপরে আছে 3, নিচে আছে 5, 5-এর 3, তাহলে গুণ হলে উপরে এক জায়গায় নিচে 3 চলে আসবে, 3 3 কেটে দিলাম, তাহলে উপরে কত থাকছে 1, 5-এর 1, উত্তর হচ্ছে 5-এর 1। 3 নম্বর অঙ্কে আছে 5-এর 3 ভাগ 7-এর 2। আমরা কী করব, ভাগ থাকলে গুণ দিয়ে উল্টে দেবো, কাটাকাটি না করলে লবের সাথে লবের গুণ, হরের সাথে হরের গুণ, 3 7 21 আর 5 দুগুণে 10। যেহেতু হর ছোট লব বড়, এই জন্য আমরা ভাগ করে দেব, 10 দুগুণা 20, তাহলে বিয়োগ করলে পাচ্ছি 1, একটা উপরে যাবে, আর হর সরি এখানে 10 হবে, ঠিক আছে। এখানে 3-এর 2, তাহলে গুণ দিয়ে আমরা উপরে উল্টে দেবো 6, উপরে দেবো 6, নিচে দেবে 5, তাহলে এখানে কাটছি 3 1 3, 3 দুগুণে 6, তাহলে উপরে হচ্ছে কত 2 দুগুণে 4 আর নিচে থাকছে 5, এটা হচ্ছে অ্যান্সার 5। 5 নাম্বারে আছে 7-এর 5 ভাগ 28-এর 15, তাহলে গুণ দেব, উপরে 28 আর নিচে হচ্ছে 15। এখন কাটাকাটি করছে 5 1 5, 3 5 15, 7 1 7, 4 7 28। তাহলে উপরে হচ্ছে 4 নিচে 3, তো আমরা কী করবো, ভাগ করবো, ভাগ করে পূর্ণ সংখ্যা করে দেবো, 3 1 3 বিয়োগ করলে পাচ্ছি 1, 1 পূর্ণ 3-এর 1, এটা হচ্ছে 5 নম্বর প্রশ্নের উত্তর। এখন 7-এর নিচে কিছু না থাকলে তার নিচে মনে মনে 1 ধরতে হবে, সব সময় ডানের সংখ্যা কিন্তু উল্টাবে, তাহলে উল্টে দিলাম, 9-এর 9 উপরে দিলাম, 5 নিচে দিলাম, তাহলে কাটাকাটি না গেলে কী করবো, লবের সাথে লবের গুণ, হরের সাথে হরের গুণ, 7 নং 63 ভাগ 5, তাহলে 5 আমরা এখন ভাগ দেবো, 5 1 5, বিয়োগ করলে পাচ্ছি 1, ওপর থেকে একটা সংখ্যা বললাম ধরো 13, তাহলে 5 দুগুণা 10, তাহলে হচ্ছে 12 পূর্ণ 5-এর 3, 12 পূর্ণ 5-এর 3 হচ্ছে 6 নম্বর প্রশ্নের উত্তর। এখন 7 নম্বরে একটা অঙ্ক আছে পূর্ণ সংখ্যা, 2 পূর্ণ 4-এর 1 ভাগ ভাগ 2 পূর্ণ 4-এর 1, দুটোই এক। এখন হচ্ছে 2, হ্যাঁ, তাহলে আমরা পূর্ণ সংখ্যাগুলো আগে ভাঙবো। 4 দিলাম, 4 দুগুণে 8 আর 1 9, উপরে হচ্ছে 9, আমরা গুণ দিয়ে উল্টে দিলাম, নিচে 4 আগে দিয়ে দিলাম, 4 দুগুণে 8 আর 1 9, তাহলে 9 একে 9, 9 একে 9 কেটে গেল, 4 একে 4, 4 একে 4, সব কেটে যাবে, মানে শূন্য হবে না, 1 হবে কিন্তু উত্তর। এটা বোঝানোর জন্য এই অঙ্কটা করা। এখন আমরা এই অঙ্কের সমাধান করব। 11/1 গুণ তারপরে উল্টে দিলাম, উপরে দিয়ে দিলাম 4, 4 দুগুণে 8 আর 1 9, তাহলে 9 4 11 40। এখন ভাগ করে দেবো, 4 নং 9 9 দুগুণে 8, 3 নং 27, 4 নং 36, 5 নং 45, তাই আমরা 4 পর দেবো, 4 নং 36, 6 6 কত হলে 14 সমান যায় 8 হলে, তাহলে হাতে 1, 4 পূর্ণ 9 8। এটা হচ্ছে 8 নম্বর প্রশ্নের সমাধান। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলো অবশ্যই একটা লাইক করুন। ধন্যবাদ সবাইকে।